প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো থাই বারোমাসি জাম্বুরা। এই দেখেন একটা গাছে, ছোট্ট একটি গাছে দেখেন একদম বড় জাম্বুরা আছে, তারপরে আছে ছোট জাম্বুরা। এই দেখেন, তারপরে এখানেও আছে ছোট জাম্বুরা। মানে একটা গাছে ছোট্ট একটি গাছ দেখেন অনেক ঝাঁকড়া, প্রিমিয়ার কোয়ালিটির, ঝোপালো, অনেক সুন্দর গাছ। আপনারা চাইলে এই কোয়ালিটির গাছগুলো আমাদের কাছে পাবেন। মাশাআল্লাহ, আমাদের কাছে এই কোয়ালিটির গাছ আরও আছে। আমি যদি এদিকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটি গাছ খুবই সুন্দর, আদর্শ কোয়ালিটির গাছ। এই দেখেন ফল আছে প্রত্যেকটি গাছে। 12 মাসির সিস্টেম হচ্ছে ফল থাকবে, আর যদি 12 মাস হয় গাছে ফল থাকতেই হবে, ছোট ফল বড় ফল। অনেক সময় আমরা গাছ পুনিং করে দিই, নতুন ডোকা বেরোয়, যার কারণে ফুল ফল থাকে না। আর এই গাছগুলোতে দেখেন গাছের কোয়ালিটি, প্রত্যেকটি গাছ খুবই চমৎকার, গ্লেজ মারছে। দেখেন প্রত্যেকটি গাছের চেহারা দেখান কি সুন্দর মাশাআল্লাহ, চেহারাটাই অন্যরকম। এবং প্রত্যেকটি গাছ আদর্শ গাছ হওয়ার কারণে সুন্দর সুন্দর আপনার গাছে ফুল এবং ফল চলে আসছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির গাছগুলো আমাদের কাছে পাচ্ছেন খুবই সুলভ মূল্যে। এগুলো হচ্ছে সব হচ্ছে থাই বারোমাসি জাম্বুরা। আর এখানে আমাদের কাছে আরও আছে দার্জিলিং বা ছাতকি কমলা বলেন, ছাতকি কমলাও আছে, দার্জিলিং কমলাও আছে, জায়েন্ট দার্জিলিং আছে। সব জিও ব্যাগ সেট আপের গাছ, খুবই সুন্দর আদর্শ প্রিমিয়ার কোয়ালিটির গাছ। দেখতে পাচ্ছেন ঝাঁকড়া জিও ব্যাগ সেটিং, খাবার টাবার দিয়ে কমপ্লিট করা আছে। আপনারা খালি নিয়ে যাবেন এই গাছে, সামনের জানুয়ারির থেকে এই গাছে সব গাছে ফল পাবেন। এখানে দেখেন গাছগুলো খুবই সুন্দর চমৎকার, প্রত্যেকটি গাছ আদর্শ গাছ হওয়ার কারণে অনেক সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। এগুলো সবই হচ্ছে দার্জিলিং কমলা আছে, এপাশে ছাতকি কমলা আছে। আপনারা যেটা নেবেন সেটাই নিতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর চারা, আমরা আরও চারা দেখাবো। আমরা থাই জাম্বুরা দেখালাম এবং দার্জিলিং এবং ছাতকি কমলা দেখালাম। আমরা আরও কিছু গাছ দেখাবো। আসলে কালকে বৃষ্টি হওয়ার কারণে আপনার গাছের গোড়াতে পানি বেঁধে আছে। আসেন এদিকে আসেন, এদিকে যদি আসেন আমাদের কাছে পাচ্ছেন আরও বারো মাসি কদবেলের চারাগুলো জিও ব্যাগ সেটিং, খুব সুন্দর গাছ। এদিকে দেখেন লাইন ধরা আছে, সুন্দর গাছগুলো পাবেন, খুবই সুন্দর চমৎকার এই কোয়ালিটির গাছগুলো। এগুলো হচ্ছে কাঁটাবিহীন যেই কদবেলটি ওটি খুব সুন্দর চমৎকার। আর এদিকে চলে আসেন, এদিকে 6 ফিট 7 ফিট হাইটের আপনার হচ্ছে পেয়ারা গাছ আছে, পেয়ারা ফল সহ পেয়ারা। এদিকে চলে আসেন, এদিকে একটু ভিতরে যদি দেখান, প্রত্যেকটি গাছেই ফল আছে। এই সাইডে এই সাইডে প্রত্যেকটি গাছে ফুল এবং ফল দুইটাই আছে। দেখেন এদিকে যান, এই সাইড হ্যাঁ, দেখতে পাচ্ছেন গাছের আগার থেকে গোড়া পর্যন্ত দেখেন, গাছগুলো খুবই সুন্দর চমৎকার। গাছের মাথা দেখান, গোড়া দেখালে তো দর্শক বুঝবে না যে গাছটা কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির কিনা। তারপরে যদি আমরা দেখাই, এগুলো সবই আছে গোল্ডেন 8 পেয়ারা 12 মাসি, এবং আমাদের কাছে আছে থাই লম্বা জাতের সিডলেস আপনার আছে লেবু। এই দেখেন গাছে ফল ধরে আছে, এই যে ফল, নিচে ফল। এই গাছটায় প্রায় 30-40টা ফল আছে। গাছটা যদি আপনি একটু দূর থেকে দেখান, গাছটা অনেক সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ দেখতে পাচ্ছেন। খুবই আদর্শ গাছ হওয়ার কারণে খুবই সুন্দর একদম শেপ নিয়েছে, অনেক ঝাঁকড়া। আপনার ছাদ বাগান নিয়ে যাবেন, নিয়ে যেই ফল খাওয়া শুরু করবেন। একটা গাছ থাকলে আমি মনে করি যে আপনার আর বাজার থেকে সিডলেস লেবু এই রোজার মাস আসে বা 12 মাস যখন আমরা একটু পোলাও কুরমা খাই বা মাংস দিয়ে ভাতকে ডাল দিয়ে খাই, তখন বলো এই লেবুগুলো দিয়ে খেতে পারবেন। আর এই লেবুর আর একটা বৈশিষ্ট্য আছে, এটার বৈশিষ্ট্য হচ্ছে এই লেবুটার খুব খোলাটাও আপনি খেতে পারবেন, পেঁপের মতন স্বাদ হয়, যার কারণে এই লেবুটা আপনি আপনার ছাদ বাগানে রাখতে পারেন। এটা আনকমন জাতের লেবু, যারা নিতে চান এই কোয়ালিটির 5 ফিট 6 ফিট হাইটের গাছ, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ পাবেন। আর এদিকে গাছ পাবেন কি পাবেন হচ্ছে দেখতে পাচ্ছেন 12 মাসি আমরা, এদিকে ফুল আছে, এদিকে আপনার বড় ফল আছে, এই দেখেন বড় ফল। আবার যদি এদিকে দেখাই, এদিকে ছোট ছোট ফল আছে। আবার যদি একটু ভিতরের দিকে লুক করেন, দেখেন ওদিকে ভিতরেও আমড়া আছে, এই আমড়াগুলো পাবেন। প্রত্যেকটি গাছ আদর্শ গাছ হওয়ার কারণে, আদর্শ মাতৃগাছ থেকে কলম হওয়ার কারণে এই গাছগুলোতে ফল এবং 12 মাস এভাবে ফুল আপনার গাছে থাকবেই। আপনারা যদি অরিজিনাল জাত নিতে চান, অরিজিনাল জাতের জিও ব্যাগ সেটিংয়ের একদম প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো আমাদের কাছে পাবেন। খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে। আর এখানে রয়েছে আপনার জয়েন্ট দার্জিলিং, যেটা জায়েন্ট, যেটা বড় বড় হয় সেই জায়েন্ট দার্জিলিং কমলা। এটা 6 ফিট হাইটের গাছ, জিও ব্যাগ সেটিংয়ের কমলা। এই কমলাটা ছাদে আপনারা রাখতে পারেন, খুব সুন্দর আদর্শ গাছ হওয়ার কারণে চমৎকার গাছ। এই গাছগুলো আপনারা বলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা এদিকে যদি দেখাই, এদিকে বনসাই কোয়ালিটির ঝাঁকড়া খাটো জাতের ব্যানানা ম্যাঙ্গো আছে, কিউজাই আছে, আরও সুন্দর সুন্দর গাছ আছে, সেগুলো আমরা দেখাচ্ছি। আসেন দেখেন, আমরা হাট পুনিং করি কেন? হাট পুনিং বলতে এইখানে মোটা ডালগুলো কেটে দেওয়ার কারণে আবার নতুন করে কুশি বেরিয়ে গাছটা খাটো হয়ে যাচ্ছে, নতুন নতুন ডাল বেরোচ্ছে, নতুন ডালে ফল বেশি হবে। এই দেখেন এটা কিউজাই গাছের আপনার একটা ডাল কেটে দেওয়ার কারণে, একটা ডাল কেটে দেওয়ার কারণে 4টা 5টা কুশি দিয়েছে। এই 5টা কুশির থেকেই বলো আপনার সামনের বছর ফল আসবে। আর এই দেখেন গাছগুলো দেখেন কি সুন্দর, এই দেখেন কিউজাই আছে, ব্যানানা আছে, তারপরে আপনার সূর্য ডিম আছে, সব ধরনের চারা একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির হওয়ার কারণে আপনারা এই গাছগুলো আমাদের কাছে পাবেন। একটু গাছগুলো এদিক থেকে দেখান, দেখান এদিক থেকে দেখান, হ্যাঁ একটু ঘুরে দেখান, দেখেন কত সুন্দর আদর্শ গাছ, আদর্শ মাতৃগাছ থেকে আদর্শ মাতৃ গাছ, যার কারণে খুব সুন্দর সেটআপের গাছগুলো। আসেন, আমরা আরও গাছ দেখাবো আজকে আমাদের নার্সারিতে। চলে আসেন, গাছের বিকল্প না, এখানে প্রচুর গাছ আছে। এদিকে সব মাথা পুনিং করে দেওয়া হয়েছে, হাট পুনিং। হাট পুনিং বলতে বোঝাই আছে আমরা পুরাতন ডালকে কেটে নতুন ডাল নিয়ে আসার কারণে মনে করেন নতুন ডালে ফল আসে। আপনারা পারলে এই কোয়ালিটির সিস্টেমটা করবেন। এই দেখেন একদম ডাল গাছের ময়া করা যাবে না, গাছের ময়া মানে ফল খাওয়া শেষ, গাছ কেটে দিলে আপনার গাছে আবার নতুন করে কুশি আসবে। কুশি আসার পরে গাছগুলোর থেকে আপনারা নতুন করে ফল পাবেন। এদিকের গাছগুলো দেখেন, এগুলো জাম্বুরা, কত সুন্দর সুন্দর জাম্বুরা আছে, তারপরে দার্জিলিং কমলা আছে, খুব সুন্দর সুন্দর মাশাল্লাহ দেখার মতন গাছ। আসেন এদিকে দেখাবো আমরা হচ্ছে বারো মাসি জলপাই না, এটা হচ্ছে থাই জলপাই হাইব্রিড। এই জলপাইটা হাইব্রিড হওয়ার কারণে চলে আসেন এদিকে আসেন, ওয়েদারটা এদিকে ভালো আসবে মাশাল্লাহ। এদিকে দেখেন এগুলো সব হাইব্রিড জলপাই। যারা বাণিজ্যিক বাগানের জন্য নিতে চান বা পাইকারি নেবেন তারা বলো আমাদের থেকে এই জলপাইটা যোগাযোগ করে নিতে পারেন। পাইকারি খুচরা দুই ধরনেরই পাবেন আমাদের কাছে। পাবেন বনসাই কোয়ালিটির, আপনার প্রিমিয়ার কোয়ালিটির কাটিমন আমগুলো, খুব সুন্দর সুন্দর গাছ, 100-150 করে ডাল আছে। জলপাই আমি গাছের ডাল দেখাবো, তারপরে জলপাইগুলো আগে দেখাই। দেখেন জলপাইগুলো মারাত্মক সুন্দর এবং অনেক সুন্দর কোয়ালিটি হওয়ার কারণে এই যে গাছটা যদি একটু দেখান, আগার থেকে এই জায়গার থেকে লুক করে নিয়ে গোড়া পর্যন্ত দেখান, গাছের কোয়ালিটি দেখেন অনেক ঝাঁকড়া বনসাই কোয়ালিটির প্রিমিয়ার চারা। যারা প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো খুঁজেন তারা আমাদের কাছ থেকে পাবেন। একদম ঝাঁকড়া আদর্শ গাছ, মাতৃকলম গাছ থেকে করা সুন্দর সুন্দর গাছ। আর আমরা এই যে আপনার কাটিমনের যে নতুন করে পুনিং করে দেওয়া হয়েছে, পুনিং করার পরে কি হয়, নতুন করে ডাল আসে, আসার পরে কয়দিন পরে যে আপনার ফুল চলে আসবে এই গাছগুলাই। গাছগুলো দেখেন একদম বনসাই কোয়ালিটির গাছ এবং অনেক ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। আসেন আমাদের কাছে আরও গাছ আছে এই কোয়ালিটির। দেখেন এই গাছগুলো দেখেন আরও সুন্দর, 70, 80, 100টা করে ডাল আছে, খুব ঝাঁকড়া ঝাঁকড়া গাছ। যারা এই কোয়ালিটির গাছ নিতে চান, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির কাটিমনের গাছ, এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ। দেখেন এই যে নতুন করে কুশি বেরিয়ে ডালগুলো পুরাতন হয়ে গেছে, আর এইগুলোর ডালগুলো এখনও কুশি নতুন আছে, তার কারণে এই গাছগুলো বলে আমরা কুরিয়ার করতে পারবো না। এই গাছগুলো কুরিয়ার করা যাবে, এই গাছগুলোর ডাল নষ্ট হবে না। আবার এই দেখেন এই জায়গার গাছটা দেখেন একদম ঝাঁকড়া, একদম ছাতির মতন, ফুল ছাতির মতন গোল, যার কারণে আপনারা এই গাছগুলো আমাদের কাছে যারা ছাদ বাগানে কিনবেন তাদের জন্য চমৎকার গাছ। আপনারা চাইলে এই কোয়ালিটির গাছগুলো বলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। খুব সুন্দর সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ হওয়ার কারণে আমাদের দুই ধারেই বলো গাছ আছে, সব গাছগুলো এখন একদম প্রিমিয়ার কোয়ালিটির হচ্ছে, ছাতির মতন হবে। এই গাছগুলো আপনার এক মাসের ভিতরে মুকুল চলে আসবে এবং মুকুল থেকে আম হওয়া শুরু করবে। আপনারা চাইলে এই কোয়ালিটির গাছগুলো বলো আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। খুব চমৎকার চমৎকার গাছগুলো পাচ্ছেন।
আমরা এই গাছগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। যারা প্রবাসী ভাইরা আছেন, যারা বাংলাদেশি ভাইরা আছেন, আসলে এই গাছগুলোর দাম বলে একটু বেশি হয়, কেননা এই গাছগুলো জিও ব্যাগ সেটিংয়ের অনেক বয়স, অনেক পুনিং করা লাগে, তারপরে তো বনসাই কোয়ালিটি নিয়ে আসতে হয়, মানে জমি ভাড়া, পানি খরচ, সেচ খরচ, লেবার খরচ অনেকই আছে। এগুলা সার কীটনাশক দিয়ে অনেক টাকা খরচ হওয়ার কারণে মনে করেন দাম একটু বেশি হয় এই গাছগুলো। যারা এই গাছগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করতে পারেন। আমরা আছি, পুরো ভিডিও জুড়ে ছিলাম হৃদয় মোল্লা। যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি, আমার জন্য দোয়া রাখবেন এবং আপনাদের জন্য শুভকামনা রইল। গাছ লাগান, পরিবেশ বাঁচান। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।